যারা পিয়ার সিস্টেম চাচ্ছে তারা তাদের স্বার্থ দেখতেছে পিআর সিস্টেম ছাড়া তারা হয়তো পার্লামেন্টে দুই তিনটে সিট পাইতেছে আর যারা পিয়ারকে কে অপোজ করে চাচ্ছে না তারা পিয়ার আসলে পরে পিয়ার না আসলে দুইশো সিট পেতে পারে এবং দুইশো সিট পেলে পরে টোটাল রাজত্বটা তারা পার্লামেন্টে করবে পিয়ার আসলে কিছু সংখ্যা ঢুকবে এবং পিয়ার আসলে কিন্তু একটা শক্ত বিরোধী দল হবে বাংলাদেশের ট্রেডিশন কি জানেন দুই দ্বিদলীয় রাজনীতি দ্বিদলীয় রাজনীতি মানে আওয়ামী লীগ আর বিএনপি আপনি সব নির্বাচন বাদ দেন একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একে তিনটা নির্বাচন যদি ধরেন সেকেন্ড টাইমকে কন্টিনিউ করে নাই অল্টারনেটিভ হয়ে গেছে তার মানে কি তারা যখন ক্ষমতায় থাকেন যে দলটা যখন এই দুইটা দলের মধ্যে তার পাঁচ বছরের যে রেপুটেশন হয় পরের চান্সে তারা ভোট দেয় আরেক দলকে তাদের রেপুটেশনের বিরুদ্ধে আবার যখন ইলেকশন আরেকটা দল আসে মানে ওই অন্য দলটা আসে দ্বিদলীয় রাজনীতি এই দ্বিদলীয় রাজনীতি তাদের একটা অলিখিত আন্ডারস্ট্যান্ডিং আছে বলে আমার কাছে মনে হয় কারণ আজকে যে আওয়ামী লীগ বিতাড়িত হয়ে গেল তার সাথে জাতীয় পার্টি দোসার পর্যন্ত আপনি দেখেন খুব একটা বিরোধিতা কিন্তু নাই যারা বিরোধ করলে পরে বড় একটা কিছু হয় তারা কিন্তু বিরোধিতা করছে না তারা যেমন বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কি করবে না সেটা জনগণের দায়িত্ব জনগণ চিন্তা করবে জনগণ যদি ভেকটার্ম আপনি তো আপনার দলের যে কয়টা লোক আছে সেটা রিপ্রেজেন্ট করেন আপনি তো বিশ লোক রিপ্রেজেন্ট করেন না এটা তারা বলে আবার জাতীয় পার্টি নির্বাহী আদেশে নিষেধ করা সমর্থন করছি না আমরা একটা দল বলতেছে তার সবই যদি আপনারা করেন নির্বাহী আদেশে তো নির্বাহী আদেশে তো ওই জামাত ইসলাম বন্ধ করা হয়েছিল নির্বাহী আদেশে তো জামাতের রাজনীতি বন্ধ করা হয়েছিল তখন তো এই কথা কেউ বলে নাই আমি জামাতের রাজনীতি পছন্দ করি না ব্যক্তিগতভাবে যদি বলেন কিন্তু তার তো রাজনীতি করার অধিকার আছে আবার জামাতের রাজনীতি বন্ধ করে তখন আপনারা কথা বলবেন না আবার জামাতকে যখন প্রয়োজন হবে তখন আপনারা ব্যবহার করছেন জামাতকে ব্যবহার করে ক্ষমতায় গেছেন তাদেরকে মন্ত্রী পর্যন্ত বানাইছেন তখন তারা রাজাকার ছিল না তখন কি তারা রাজাকার ছিল না আবার এখন তার সাথে দ্বিমত করছেন তাদেরকে রাজাকার বলে বলা হচ্ছে তারা রাজাকার রাজাকার এমনি মেনে নিচ্ছি তা আপনি যখন তাকে দরকার হবে রাজাকারের সাথে আতাত করে যারা ক্ষমতায় যায় তাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না তাদের গ্রহণযোগ্যতা কেন থাকবে বাংলাদেশে আবার ইসাদ বিরোধী আন্দোলন যেন হয় তখন রাজাকারের দল সহ আরো দুইটা দল একত্রিত হয়ে তাকে সরাইছে ইসাদ কি মুক্তিযোদ্ধার বিরোধী চেতনা বিরোধী লোক অথচ তাকে আপনি নামাইছেন কেন সাথে কিন্তু মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী শক্তি যে জামাত তাকে নিয়ে নামাইছেন এই তিপ্পান্ন বছর এই দেশের জনগণ সেটা দেখছে নিউ জেনারেশন এখন আর সে এই সমস্ত কথায় নাই এখন তারা নিজেরা চিন্তা করতে বুঝতেছে এবং আপনি দেখেন তাদেরকে যে বিশ্বাস করেন এবং জুলাই চেতনার পক্ষ থেকে যারা সরে গেছে সরে গেছে তাদের কেউ কেউ বলবেন জাতীয় নির্বাচনে এর কোনো প্রভাব প্রভাব নাই আছে আছে আপনি দেখেন এই নির্বাচনের পরে কি হয়েছে জামাতের সাথে আমিরের সাথে বাংলাদেশ সমস্ত ব্যবসায়ী কমিউনিটি সাক্ষাৎ করছে এটা আপনি জানেন কেন সাক্ষাৎ করছে কারণ ব্যবসায়ীরা বাজারটা সম্পর্কে আপডেটেড কি হচ্ছে বাজারে সুতরাং সেই তার সাথে দেখা করার কোনো প্রয়োজনই নাই অর্থাৎ বাজারে যে গেছে বার্তাটা সেটা হলো জুলাই চেতনার পক্ষে এখন টার্নিং পয়েন্ট জুলাই চেতনার বিরুদ্ধে যারা দাঁড়াবে এখন আপনি বলতে পারেন সবাই জুলাই বিরোধী আন্দোলন করছে মানে জুলাই আন্দোলন করছে সবাই বলে আমরা আমরাও বলি কিন্তু ভোটার বিবেচনায় নিবে যে কে জুলাই চেতনার পক্ষের শক্তি বিবেচনা নিমিত ভোটার আপনি বিজ্ঞাপন দিয়ে বললে তো হবে না আপনি যদি বলেন শেখ হাসিনা চলে গেল তার দোসর রাষ্ট্রপতি থেকে গেল সেই রাষ্ট্রপতি অপসারণের সময় যদি কোনো দল বলে যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে এটা তো ন্যাচারালি জুলাই চেতনার বিরুদ্ধে যায় যায় কি না আবার যদি বলে যে দল নিষিদ্ধ করার দায়িত্ব আমাদের না জনগণের এটাও জুলাই চেতনার বিরুদ্ধে যায় এটা ছাত্রদেরকে ক্যাচ করছে তাদের মাথায় ঢুকে গেছে কেননা এই যে জুলাই চেতনা যেটা সেটা কিন্তু চোদ্দ বছর চল্লিশ বছর আগের না চোদ্দ মাস আগের ঘটনা সুতরাং এইটার ইম্প্যাক্ট ওই নির্বাচনে পড়ছে কারণ এই মুহূর্তে নির্বাচন এইটাই পাইছে এইটার যে ওয়েভ এই যে ঢেউটা উঠছে আমার ধারণা এই জুলাই চেতনার পক্ষে থাকবে আগামী নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন হলে একদলীয় শাসন কায়েম হবে স্বচ্ছ একদম পরিষ্কার তা আপনি যদি একদলীয় শাসন কায়েম করতে চান তাহলে কি হবে সুতরাং এই যে গণতন্ত্রের যে থিওরি তাতে একদলীয় নির্বাচন হলে একদলীয় ভাবে যারা ক্ষমতায় যাবেন তাদেরকেই ভাবতে হবে গণতন্ত্রে বিশ্বাসী হইলে রাষ্ট্রকে ভালোবাসতে হইলে জনগণকে ভালোবাসতে হইলে রাষ্ট্রের উপকারের জন্য শক্ত বিরোধী দল দরকার সেটা আপনারা কেমনি আনবেন সেই চিন্তা আপনাদেরকে করতে হবে রাজনীতিবিদদের কি করতে হবে এখন আপনি যদি বলেন শক্ত বিরোধী দল না থাকলে আমরা কি করব এটা তো শেখ হাসিনার মতো কথা হইল আপনাকেই আনতে হবে আমি এটা দোষ দিচ্ছি না কারো আর পিয়ার পদ্ধতি দিয়ে আনতে হবে তা না আপনি অন্যভাবে চিন্তা করেন শক্ত বিরোধী দল কেমন কেমনে আনা যায় আমরা কিন্তু আসন ভাগাভাগির রাজনীতি এই দেশে দেখছি আসন ভাগাভাগির রাজনীতি মানে কি তোমাদেরকে চল্লিশটা সিট দিলাম ওইখানে আমাদের প্রার্থী থাকবে না এটা এটা আর পিয়ারের খুব একটা তফাৎ নাই তো ওইভাবে আসন দিয়ে দাও আসন বন্টন করা এটা তো কোনো গণতান্ত্রিক ফিউরি না এটা তো রাজনীতির ফিউরি তো পারে না দেশটাকে তো আপনারা বন্টন করতে পারেন না ভোট তো ভোটে আসতে হবে এবং আপনাকে চিন্তা করতে হবে শক্ত কীভাবে আনা যায় আপনি উচ্চ কক্ষ নিম্ন কক্ষর যে আলাপগুলো হচ্ছে এগুলা ইনএফেক্টিভ ইউজলেস কারণ আপনি এটা করবেন তো সংসদে গিয়ে সংসদে যাওয়ার পরবর্তী দুই বছরের মধ্যে এর আগে তো না উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এটা তো বাস্তবায়ন করবেন ওখানে গিয়ে সংসদ হওয়ার পর এখন আর একটা কথায় আসি তাহলে সংসদ পর্যন্ত যে যাচ্ছেন আপনারা এটাও তো অবৈধ নির্বাচন কমিশন যে সংসদ পর্যন্ত যাচ্ছে নির্বাচন দিয়ে কোন কোন আইনে কোন সংবিধানে যে সংবিধানটার কথা নির্বাচন কমিশন বলে সেটা কোনটা ওই বাহাত্তরেরটার কথা বলে বাহাত্তরেরটার বিধান কি সেটার বিধান হলো এই যে সংসদ যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন নাকি আছে তো পরবর্তী তিন মাস সংসদ যদি ওত নিচে যেদিন ইনু সাহেব ওতনিছে সেদিনও যদি ধরি তাহলে আটই অগস্ট দুই হাজার চব্বিশে সংসদ ভেঙে গেল তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা এরপরে আপনি নির্বাচন কমিশনের কি অধিকার আছে ডেট দেওয়ার কোনো রাইট নাই কোনো আইন নাই সংবিধান যদি ফলো করেন সংবিধান তো ফলো করতে পারেন নাই শেষ হয়ে গেছে আর সবচেয়ে বড় কথা ওনার অ্যাপয়েন্টমেন্টটিতে এই নির্বাচন কমিশন অ্যাপয়েন্টমেন্টটি হয়েছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ ওই তিন মাস পার হয়ে যাওয়ার পর আবার ওনাকে নির্বাচন দিতে বললো কে অন্তর্বর্তীকালীন সরকার ওই সংবিধানের সরকার তাকে দিতে বলে নাই নির্বাচন তো অন্তর্বর্তীকালীন সরকার যখন নির্বাচন দিছে নির্বাচন সরকার অধীনে নির্বাচন করতেছে এবং এটার বৈধতা নিতে হবে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যেটা পাঁচ তারিখে হয়েছে সেখানে তার মেয়াদ দিতে হবে ওখানে মেয়াদ দেয় নাই এই ইনুস সরকারকে মেয়াদ দিতে হবে যে দুই হাজার আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে ৩০ জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তাকে মেয়াদ দেওয়া হলো এর মধ্যে উনি নিয়োগ করবেন ইলেকশন কমিশন এবং এর ভিত্তিতে উনি নির্বাচন করে যাবেন এটা করলে সংসদ পর্যন্ত যারা যাবেন তারা বৈধতা পাবেন সংসদে যাওয়ার পদ্ধতিটা আমি পরিষ্কার বলে দিচ্ছি না টোটালটা অবৈধ হবে এবং এই সংবিধান বহাল রেখে এই প্রক্রিয়া গেলে ভবিষ্যতে তারা সবাই আইনের আওতায় আসবে ওই সংবিধান যদি ঠাইকে যারা এইভাবে নির্বাচন করেন ওই সংবিধানের অবমাননার অপরাধে সবাই বেকায়দায় পড়বে আইনের সেজন্যই বলছি আপনি সংসদটাকে এমনভাবে ম্যাচিউট করতে হবে সংসদে এমনভাবে যেতে হবে একটা ঘোষণাপত্রের মাধ্যমে বৈধভাবে সংসদে গেলেন সবাই কিন্তু সংসদে যেতে হবে এমনভাবে যাতে সরকারের উপর চাপ রাখা যায় অর্থাৎ আজকে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন তারা যদি মেজরিটি নিয়ে পার্লামেন্টে যান তখন তারা বলবেন আমরা তো এইসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে আসছি আমরা এটা এক্সিকিউট করতে রাজি না আমি তো নোট অফ ডিসেন্ট দিয়েই আসছি আর অন্য যারা আছে তারা যদি সংসদে না যায় তাদের কথার সুযোগ নাই সেজন্য যদি আপনি ভাবেন আপনি অন্য চিন্তা করতে হবে যে কীভাবে আনতে হয় কিন্তু ঠিক এই মুহূর্তে বাংলাদেশের ইফেক্টিভ হইল পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি হলে কী হবে একটা সরকার হবে দুর্বল সরকার সবাই বলে আমিও বলি দুর্বল সরকার হবে কিন্তু আপনি দেশ ঠিক করতে চান তাহলে এই যে পার্লামেন্টে যাওয়ার পর এই তার উপর থেকে আস্থা তুলে নিয়ে আসবে যদি উনি জুলাই সন্ধ বাস্তবায়ন না করেন এই জায়গাটায় যেতে হবে যাতে মনে করে তারা বাধ্য হয় শুধু এখানে এই প্রবলেম এই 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 সুবিধাটাই না মাঠে যে চাঁদাবাজি হয় ফর এক্সাম্পল সেই চাঁদাবাজির ক্ষেত্রে যদি সংসদের সব দলের রিপ্রেজেন্টেটিভ থাকে তাহলে গিয়ে কেউ প্রতিবাদ করতে পারবে তুমি চাঁদা নিচ্ছ কেন কথা না শুনলে যে বাধা দিচ্ছে তার প্রতিনিধি পার্লামেন্টে তাকে বলবে পার্লামেন্টেই কথাটা তুলবে তোমার লোক ওখানে চাঁদাবাজি করছে স্টপ ইট চাঁদাবাজি বন্ধ হবে প্রশাসন একক মেজরিটি নিয়ে যখন যায় প্রশাসনকে তারা গ্রিপে নিয়ে যায় অসহায় বানায় প্রশাসন যদি দেখে যে না চেক অ্যান্ড ব্যালেন্স আছে এখানে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে আপনি এক পিয়ার পদ্ধতি এই মুহূর্তে আমি বলছি না এটা ফলো করতে হবে অন্য বিকল্প প্রস্তাব থাকলে তারা দিতে পারে কিন্তু একমাত্র পিয়ার পদ্ধতি এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে পার্লামেন্টের দুর্নীতি মানে সংসদের মন্ত্রী সরকারের দুর্নীতি বন্ধ হবে আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আয়নাগর হবে না আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বিনা বিচার হত্যা হবে না সেনা অফিসার হত্যা হবে না সাতটা ছাপরাচত্বরে হত্যা হবে না এগুলা বন্ধ করার একটাই রাস্তা এখন এই মুহূর্তে পিয়ার সিস্টেম জনগণ বোঝে না একটা একটা ফালতু কথা আবার অনেক রাজনীতিবিদরা বলে আমি বুঝি না না বুঝলে গেট লস্ট আপনার রাজনীতি করে তো অধিকার নাই জনগণ বুঝুক বা না বুঝুক আপনি রাজনীতি বুঝতে বাধ্য না বুঝলে জাস্ট গেট লস্ট আমি কথা বুঝাইতে পারছি আমি লয়ার আমি আইন বুঝি না বইলে আমি ঘরে বসে থাকলে হবে একইভাবে বাধ্য আপনি পিয়ার পদ্ধতি বুঝতে না বুঝলে আপনি রাজনীতি ছেড়ে দিতে হবে আর আপনার দলের লোক সবসময় মার্কায় ভোট দেয় লিখিতভাবে হোক আর অলিখিত ভাবে হোক সুতরাং পরিষ্কার এই মুহূর্তে দেশ ঠিক করতে হলে দেশের অর্থনীতি দেশের দুর্নীতি দেশের আয়নাঘর দেশের বিনা বিচারে হত্যা সব বন্ধ করতে একটাই পদ্ধতি এলাকার চাঁদাবাজি পড়তো বন্ধ আমি চ্যালেঞ্জ করলাম পিয়ার পদ্ধতি সুতরাং আমি জনগণকে উদ্বুদ্ধ করতে চাই গো ফর পিয়ার সিস্টেম